বরিশালের বাবুগঞ্জে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান ও কর্মসূচি পালিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলা পরিষদের সামনে প্রায় তিন শতাধিক শিক্ষক মানববন্ধন অংশগ্রহণ করেন। বাবুগঞ্জ শাখা বৈষম্য নিরসনে প্রাথমিক শিক্ষক সমন্বয় পরিষদের সমন্বয়ক মোহাম্মদ আলামিন সর্দারের সভাপতিত্বে ও সহকারী শিক্ষক মোহাম্মদ ইমাম হাসানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রাথমিক শিক্ষক সমন্বয় পরিষদের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি জহিরুল ইসলাম জাফর। আরও বক্তব্য রাখেন সহকারী শিক্ষক মোহাম্মদ আবুল কাশেম, মোহাম্মদ আব্দুর রাজ্জাক, মোহাম্মদ জামাল হোসেন, গৌরাঙ্গ চন্দ্র দাস, মোহাম্মদ দেলোয়ার হোসেন, মোহাম্মদ সাইদুর রহমান, মোহাম্মদ নাসির উদ্দিন, কাজী এনায়েত হোসেন, বাকিউর রহমান পলাশ, রুবাইয়া খানম, মৌসুমী, সুব্রত চন্দ্র রায়, মোহাম্মদ নিয়ামুল খান, মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মুক্তা প্রমুখ। এ সময় সহকারী শিক্ষকদের দাবির সাথে একাত্মতা ঘোষণা করেন প্রধান শিক্ষক মোহাম্মদ মাসুদ আহমেদ, মোহাম্মদ মুক্তার হোসেন ও মোহাম্মদ শহীদুল ইসলাম। বক্তারা বলেন,
ছয় টাকার টিফিন খেয়ে সারাদিন কাজ করে আজকের অর্ধ ভুকা অবস্থায় অধিকার আদায়ের জন্য এই বাবুগঞ্জের সহকারী শিক্ষকরা আপনাদের সামনে উপস্থিত হয়েছে। ওই সব জায়গায় যেতে চাই না, আমরা চাই মর্যাদা।
আর ক্লাস ফাইভে একটা বাচ্চার ক্লাসের মধ্যে যত রকম দুষ্টমি বাদরামি আছে সেগুলো সামাল দেওয়া সবই আমাদের এই সহকারী শিক্ষক তাদের করতে হয়। আমরা করি, খুব ভালোবেসে করি, কারণ এই বাচ্চারাই যখন বড় হয়, রাস্তাঘাটে যখন আমাদের দেখে এবং আমাদের সালাম দেয়, আমাদের কাছে ওই পাওয়াটাই অনেক বড়।
এখন আমরা এই বাংলাদেশে বৈষম্যহীন সমাজে বাস করেছি। যদি বৈষম্যহীন সমাজ হয়ে থাকে তাহলে আমাদের আজকেও আমি অনলাইন পত্রিকায় দেখেছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যারা ডাটা কম্পিউটার অপারেটর, তাদের গ্রেড ছিল ষোলো, তাদেরকে দশম গ্রেড দেওয়া হয়েছে। তাদের যোগ্যতা হচ্ছে ইন্টারমিডিয়েট পাস, তাদের ষোলোতম গ্রেড থেকে দশম গ্রেডে নিয়ে আসে। আর আমাদের সম্মানিত শিক্ষক যারা প্রাথমিক শিক্ষার কাণ্ডারি, প্রাথমিক শিক্ষার বুনিয়াদ বুনিয়াদের কাণ্ডারি, তাদেরকে সমাজ থেকে অনেক পিছিয়ে রাখা হয়, তাদেরকে আর্থিকভাবে স্বাস্থ্যবান করা হয় না, আর্থিকভাবে তাদেরকে সমাজে ভালোভাবে বাঁচার অধিকার দেওয়া হয় না। তাই আজকে আমি বলবো।
পরে শিক্ষকদের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে স্মারকলিপি দেওয়া হয়।